যে আপনারা বিকল্প পথ খুঁজেন। তারা কি করলো, যেদিন দেখলো বাংলাদেশে এখন সারা পৃথিবীতে তাদের সুনাম বেড়ে যাচ্ছে এবং ব্যবসা বাণিজ্য বাড়তেছে, তারা যাতে বাংলাদেশের কোনো পণ্য নেপাল, ভুটান বহির্বিশ্বে না যেতে পারে, বাংলাদেশ উন্নত হতে না পারে, সেই জন্য তারা হঠাৎ করে ইন্টারন্যাশনাল বন্ধ করে দিল। কিন্তু আমাদের বর্তমান সরকার ঘোষণায় আপনারা দেখছেন, সেই বাণিজ্য উপদেষ্টা রাত দুইটা পর্যন্ত মিটিং করে তারা বলছে আমাদের টাকা রুট না দিলেও কোনো সমস্যা নয়, আমরা মাধ্যমে বিমানের মাধ্যমে আমরা অন্যান্য দেশে পণ্য রপ্তানি করব। তাই সবাই সজাগ থাকবেন। ভারত থেকে অনেক সময় টুল দেয়, আপনারা দেখছেন কয়েকদিন আগে বাটা শোরুমে যে ই হয়েছে, সেখানে কারা ই করছে, তারা ভারতের যে এজেন্ট আছে তারা চাইতেছে একটা অশ্লীল তৈরি করার জন্য, সারা বিশ্বকে দেখার জন্য, মুসলমানকে একটা অরাজকতা রাষ্ট্র হিসেবে তৈরি করার জন্য। আমাদের সজাগ থাকতে হবে। আর ভাই অনেকে কি করে বলে, এখান থেকে মিছিল হলে কি হবে? ভাই যখন নাকি আপনারা দেখে আপনারা শুনেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ই করছিল, পোড়ানোর জন্য ই করছিল, তখন কি ব্যাঙ গেছিল তাকে পানি দেওয়া নিবানোর জন্য? তখন আল্লাহ বলছিল তোমার কি ক্ষমতা আছে নিবার জন্য? ব্যাঙ বলছিল, হে আল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, একমাত্র ক্ষমতা তোমার। আমি যে ব্যাঙ মেয়ের আছি সেই জানানোর জন্যই আমরা সেখানে আমরা কি করছি, এখানে প্রস্তাব নিবানোর জন্য আমরা যারা তৌহিদি জনতা আছি, আমরা যারা এগুলো চাই, আমরা যদি না করতে পারি তাহলে তাদের পণ্য বর্জন করে দিয়ে আমরা যে হকের পথে আছি সেটা নিয়ে আসবো।
ইসরায়েলি পণ্য বয়কট করুন, অসহায় ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান। কিন্তু আমরা সাধারণ মুসলমান, আলেমরা যেভাবে বলে ঠিক আমরা সেভাবেই পথ চলার চেষ্টা করে থাকি।
আর আগামীকাল সম্মেলন আগামীকাল ঢাকা হবে, সবাইকে সে ঢাকা ঢাকার জন্য বিশেষভাবে অনুরোধ করব।
কিন্তু আজকে দেখেন শত শত হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে
আল্লাহ হাফেজ।
এবং আলেমরা ঠিক যেভাবে ফতোয়া দিয়ে থাকে আমরাও কিন্তু সেভাবে সে ফতোয়া বাস্তবায়ন করার চেষ্টা করে থাকি। আপনারা জানেন স্টারলিংকের মালিক হচ্ছে ইলন মাস্ক, তিনি একজন ইহুদি। গত সাতই এপ্রিল বাংলাদেশে স্টারলিংকের ব্যবসা শুরু করেছে। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার হাত হাত ধরে গতকাল স্টারলিংকের ব্যবসা শুরু হয়েছে। তাহলে আমরা কোন দিকে যাব? একদিকে ইহুদি বিরোধী মিছিল করতেছি, ইসরায়েল ইসরায়েল বিরোধী মিছিল করতেছি, কিন্তু দেখা যাচ্ছে যে বাংলাদেশে আবার ইহুদিদের ব্যবসা প্রধান উপদেষ্টার হাত ধরেই প্রতিষ্ঠিত হচ্ছে। তাহলে আমরা আসলে কোন দিকে যাব? আসলে রাষ্ট্রীয় পর্যায়ে কিন্তু এর প্রতিরোধ দরকার, তাছাড়া কিন্তু ইসরায়েলি পণ্য বয়কট করা যাবে না। ধন্যবাদ সকলকে।
আমাদের সকলকে কবুল করুন।